সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। Tetulia kazi tv-র পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ ও অভিনন্দন জানিয়ে আজকেও গুরুত্বপূর্ণ দুটি প্রশ্ন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি, যে প্রশ্নগুলি আমাদের মুসলিম সমাজের সর্বস্তরের মানুষের জেনে রাখা একান্তভাবেই প্রয়োজন। আজকে প্রথম প্রশ্নটি হলো, সামর্থ্যের অধিক মোহর ধার্য করলে বা পিতামাতা ছেলের অজান্তে অধিক মোহর ধার্য করলে তার কি হুকুম? এর উত্তর হলো, সামর্থ্যের অধিক মোহর ধার্য করলে বা পিতামাতা কর্তৃক অধিক মোহর ধার্য করে বিয়ের সময় তা উল্লেখ করলে স্বামীর উপরে পুরা মোহর আদায় করা জরুরি। কেননা নির্ধারিত মোহর স্বামীর নিকট উল্লেখ করার পর সে অসম্মতি প্রকাশ করেনি। এরূপ কথার প্রমাণ দুরে মুখতার ও আলমগীর গ্রন্থের প্রথম খণ্ডগুলিতে এবং আল বাহরুর রাইক গ্রন্থের তৃতীয় খণ্ডে উল্লেখ রয়েছে। 2 নং প্রশ্ন হলো, গায়ে হলুদ অনুষ্ঠানের শরয়ী বিধান কি? এর উত্তর হলো, গায়ে হলুদ দেয়া ইহুদিদের প্রথা এবং তার মধ্যে মাহরাম ও গায়রে মাহরাম সব ধরনের লোক একত্রিত হয়, বিধায় পর্দার হুকুম লঙ্ঘিত হয়। সুতরাং এ ধরনের অনইসলামিক অনুষ্ঠান করা বা শরিক হওয়া নাজায়েজ। এরূপ কথার প্রমাণ সূরা ইসরা 26, সূরা নূরের 30-31 এবং তাফসিরে কাবিরের 20তম খণ্ডে উল্লেখ রয়েছে। প্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সকলের মঙ্গল উন্নতি কামনা করে আজকের প্রশ্ন উত্তর অনুষ্ঠান এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।